দেখবো রূপকথারই গল্প, দেখবো রং বেরঙের গল্প।
গ্রামের ছেলে মুকুল পড়াশুনোয় খুব একটা ভালো না হলেও স্বভাব চরিত্রের জন্য তার খুব নামডাক। গ্রামের সবাই এক কথায় তাকে চেনে। কোনো মতে উচ্চ মাধ্যমিক পাশ করার পর থেকেই শহরে চাকরি করতে যাওয়ার ভূত তার মাথায় চাপে। জ্যোতিষীর কথা মতো শনির দশা কাটাতে প্রত্যেক শনিবার গ্রামের বড় ঠাকুর মন্দিরে পুজো দেওয়াতে তার খামতি নেই। যাই হোক, বর্ধমান শহরের একটা নামকরা হোটেলে তার একটা চাকরি জুটেই গেল, সাথে থাকা খাওয়া ফ্রি। আজ তার যাওয়ার দিন।
মা, সাবধানে থেকো। আর কোনো অসুবিধা হলে ফোন করো। আমি ওখানে গিয়ে মাইনে পেয়েই একটা মোবাইল কিনে নেব। তখন আর কথা বলতে কোনো অসুবিধা হবে না। এখন আসি, আসি রে মিনি।
সাবধানে যাস বাবা, বড্ড দুশ্চিন্তায় থাকব। পৌঁছে মিনু মাসির বাড়ি ফোন করে দিস কেমন?
সাবধানে যাস রে দাদা। আর এরপরে যখন আসবি তখন আমার জন্য রং বেরঙের মাথার ক্লিপ নিয়ে আসবি, হ্যাঁ?
আনবো আনবো।
দুগ্গা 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 দুগ্গা, ছেলেটাকে দেখো মা।
দীনেশ মুকুলের পাড়ার ছেলে, ছেলেবেলার বন্ধুও। তার কথাতেই মুকুলের এই হোটেলের চাকরি। সে মুকুলের তিন মাস আগেই এখানে জয়েন করেছে।
আয় আয়, দে ব্যাগটা দে। আসতে কোনো অসুবিধা হয়নি তো?
না না, সব ঠিক ছিল।
নে চল, এখান থেকে রিক্সা করে যেতে হবে।
হ্যাঁ রে, থাকার জায়গা ঠিক হয়েছে?
আমি যেখানে থাকি তার ঠিক পাশের ঘরটায় তোর থাকার ব্যবস্থা হয়েছে, ওখানে কোনো অসুবিধা হবে না।
বেশ ভালো ভিড় হয় দেখছি।
হ্যাঁ, এই এলাকার সবথেকে বড় হোটেল এটা।
হ্যাঁ রে দিনেশ, আশেপাশে বড় ঠাকুরের মন্দির আছে কোনো?
শহরে একটু বাইরে একটা আছে, খুব জাগ্রত, সবাই বলে। কেন, তুই কি করবি?
আসলে একটা মানত ছিল, এই শনিবার ভাবছি পুজোটা দিয়ে দেব।
ঠিক আছে, আমি বলে দেবো কি করে যাবি।
আজ একটা মোবাইল কিনব ভাবছি, ছোট দেখে টেপা ফোন। কেমন দাম পড়বে রে?
ওই দু হাজার মতো, পাশেই দোকান আছে, গিয়ে আমার কথা বলবি, দাম কমিয়ে দেবে।
ঠিক আছে।
এইভাবে কাজ করে নতুন জায়গা ঘুরে দেখতে দেখতে কেটে যায় এক সপ্তাহ। দীনেশ মুকুলকে মন্দিরে যাওয়ার রাস্তা দেখিয়ে দিয়েছিল। সেই মতো শনিবার মন্দিরে পুজো দিতে যায় মুকুল। কিন্তু হঠাৎ কোনো কথা নেই, বার্তা নেই, আকাশ কালো করে শুরু হয় ঝড় বৃষ্টি।
সামনের মোড় থেকে ভ্যান রিক্সা ধরে যাবি হলো মোহাম্মদপুর, সেখান থেকে পায়ে হেঁটে একটুখানি, শ্মশান পেরিয়ে ওই পাঁচশো মিটার রাস্তা।
শ্মশান?
হুম, ফেরার সময় কোনো অসুবিধা হলে আমাকে ফোন করে নিবি, আমি বাইক একটা জোগাড় করে মোহাম্মদপুর থেকে তোকে নিয়ে আসব।
আচ্ছা আচ্ছা, সেটাই ভালো। ইস, যা মেঘ করেছে, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি নামবে। বৃষ্টিটা আর আসার সময় পেল না। এখনও তো অনেকটা পথ বাকি, তাড়াতাড়ি পা চালাতে হবে দেখছি। আচ্ছা, বিপদে পড়লাম তো। একে অচেনা রাস্তায় ঢুকে পড়েছি, তার উপর আশেপাশে দাঁড়ানোর মতো কোনো জায়গাও তো চোখে পড়ছে না। আর রাস্তাটার সব আলোগুলো যে কেন জ্বলছে না কে জানে। কেন যে পাকামি মেরে এই রাস্তা দিয়ে আসতে গেলাম, খানিকক্ষণ অপেক্ষা করলেই তো হতো। ও দাদা, শুনছেন? এখানে আশেপাশে কোথাও দাঁড়াবার জায়গা আছে? আমার বাড়ি এখান থেকে অনেকটা দূরে, তাই এই ঝড় বৃষ্টির হাত থেকে বাঁচতে একটা জায়গা চাই। আসুন আমার সাথে, সামনেই একটা ভালো জায়গা আছে। আপনি কি এই এলাকাতেই থাকেন? আপনার খানিকক্ষণের মাথা গোঁজার জায়গা এসে গেছে, তবে খুব বেশিক্ষণ এখানে থাকবেন না জানো, বৃষ্টি থামলেই চলে যাবেন। আর শুনুন, কেউ ডাকলে সাড়া দেবেন না, আমি চললাম। আপনি দাঁড়াবেন না? ও দাদা, শুনছেন? না, আমার বাড়ি সামনেই, আমি ঠিক চলে যেতে পারবো।
মুকুল কিছু বলতে যাওয়ার আগেই লোকটি যেন নিমেষে গায়েব হয়ে যায়। মুকুল ঝড় বৃষ্টির হাত থেকে বাঁচতে বাধ্য হয়ে একাই সেই পরিত্যক্ত বাড়িতে আশ্রয় নেয়।
ইস, কি অবস্থা বাড়িটার! এখানে মনে হয় অনেকদিন কেউ আসেনি। যাই, একবার ভেতরে যাই। এ কি, পাশের ঘরটা থেকে ওটা কিসের আলো আসছে? আমি তো ভাবলাম এই বাড়িটায় কেউ থাকে না। যাক বাবা, আমার ভালোই হলো। আগে কাকাবাবু, আপনি কি এই বাড়িতেই থাকেন?
হ্যাঁ, এটা আমারই বাড়ি। তা এই ঝড় বাদলের রাতে তুমি এখানে কি করে এলে?
আগে আমি এখান থেকে আড়াই কিলোমিটার দূরে ওই শহরটায় থাকি। দূরের ওই শনি মন্দিরটায় পুজো দিতে এসেছিলাম, কিন্তু বড় রাস্তায় ফিরতে দেরি হবে ভেবে এই ভেতরের এই গলিপথ ধরেই বাড়ি ফিরছিলাম। এই রাস্তায় তো গাড়ি ঘোড়াও বিশেষ চলে না, তাই পা দুটোই ভরসা। আর ব্যাস, অসময়ের এই ঝড় বৃষ্টিতে আটকে গেলাম। তাই বাধ্য হয়ে এই দুর্যোগের হাত থেকে রক্ষা পেতে এখানে আশ্রয় নিতে এসেছি।
তা ভালোই করেছ, তবে আজ তো তোমার আর বাড়ি ফেরা হবে বলে মনে হচ্ছে না।
তার মানে? কেন? না না, আমাকে আজ যে করেই হোক হোটেলে ফিরতেই হবে।
না মানে যা বৃষ্টি নেমেছে তাতে মনে হয় না এত সহজে থামবে।
তা তো আপনি ঠিকই বলেছেন কাকাবাবু, কিন্তু
অত ভাবতে হবে না, তুমি আজ রাতটা বরং আমার বাড়িতেই থেকে যাও।
না না, ঠিক আছে, বৃষ্টি থামলে আমি চলে যেতে পারব।
ওহ, বললাম না আজ রাতে তুমি এখানেই থাকবে। রাতে এই পথ নিরাপদ নয়। এত রাতে একা বাড়ি ফেরাটা তোমার উচিত হবে না। বড়দের কথা শুনতে হয়। কথাটা শুনতেই মুকুলের বুকটা জানি ছ্যাঁত করে উঠল। রাত যত বাড়ছে ঝড়ের গতিবেগ ক্রমশ বেড়েই চলেছে। এহেন দুর্যোগের রাত সে যেন আগে কখনো দেখেনি। অবশেষে রাজি হওয়া ছাড়া কোনো পথ না পেয়ে সে হোটেলে জানাবার জন্য তার পকেট থেকে ফোনটা বের করে।
এ কি, এখানে তো কোনো নেটওয়ার্কই নেই, আমি হোটেলে জানাবো কি করে?
<laughs> এই ঝড় বৃষ্টির রাতে নেটওয়ার্ক থাকে কখনো?
দেখছ কারেন্টই নেই এখানে, সেই কবে গেছিল আজও আসেনি, বোকা ছেলে।
কি বলছে লোকটা? কবে গেছিল আজও আসেনি মানে? তাই তো, রাস্তার আলোগুলোও তো জ্বলছিল না। আপনারা এখানের বিদ্যুতের অফিসে খবর দেননি?
যাও, বাইরে জল রাখা আছে, তুমি হাত মুখ ধুয়ে নাও। আমি তোমার জন্য কিছু খাওয়ার ব্যবস্থা করছি। আমি জানি তোমার খুব খিদে পেয়েছে, নাও খেয়ে নাও।
এ কি, এত তাড়াতাড়ি এই আয়োজন, তাও আবার মোমবাতির আলোয়? কি করে সম্ভব?
কি ভাবছ, এই রাতে এসব খাবার কোথা থেকে এলো, তাই তো? <laughs> এসব ভেবে তোমার কাজ নেই। ওই খাটে চাদর বিছানো আছে, খেয়ে শুয়ে পড়ো।
আপনি কোথায় শোবেন কাকাবাবু?
আমার রাতে ঘুম আসে না, তাই রাত জেগে একটু লেখালেখি করি। মুকুল কথাটা শুনে খুব অবাক হয়, কিন্তু শরীরে ক্লান্তি থাকায় সে আর বাড়তি প্রশ্ন না করে গোগ্রাসে খাওয়া শেষ করে ওই খাটে শুতে চলে যায়। বৃষ্টি মাখা রাতে অতিরিক্ত ক্লান্তির ফলে বিছানায় গা এলাতেই মুকুলের ঘুম এসে গেল। হঠাৎ কিছু কুকুরের সম্মিলিত গোঙানির শব্দে মুকুলের ঘুম ভেঙে গেল। ধর্মড়িয়ে উঠে বসল সে। বৃদ্ধ লোকটিকে সে ঘরে দেখতে পেল না।
ঘড়িটা কখন খারাপ হলো, আর কাকাবাবুই বা কোথায় গেলেন এত রাতে? কাকাবাবু, ও কাকাবাবু, কোথায় আপনি? এত অন্ধকারে উনি একা গেলেন কোথায়? এ তো মহাবিপদে পড়া গেল। এ আমি কি দেখছি? তোমরা কারা? কি করছো এখানে? কাকাবাবু, কাকাবাবু!
কেন এসেছিস এখানে জানিস না? এই বাড়িটা হলো মরণ ফাঁদ। এখানে সবাই মরতে আসে। এই বাড়িতে কেউ ঢুকলে আর বেঁচে ফেরে না। <laughs>
মুকুল এবার মনে সাহস জুগিয়ে আর ঠাকুরের নাম নিতে নিতে সিঁড়ি দিয়ে ওপরের দিকে উঠতে শুরু করল। মুকুল যত এগোয় কান্নার আওয়াজটা যেন আরও তীব্র হতে থাকে। দোতলার ডান দিকের একটা ঘর থেকে ভেসে আসছিল ওই আওয়াজটা।
বাঁচাও, বাঁচাও, বাঁচাও আমাকে, আমি মরতে চাই না। মা, বাবা, দিদি, দাদু ভাই, আমাকে বাঁচাও তোমরা, আমার সারা শরীর যে আগুনে জ্বলে যাচ্ছে। মা, বাঁচাও! পালা, পালা এখান থেকে, না হলে তোকেও পুড়ে মরতে হবে, সব পুড়ে ছারখার হয়ে যাবে। শিগগির পালা।
এই কথা শুনে মুকুল এতটাই হতভম্ব হয়ে গিয়েছিল যে তার হাত পা আর কিছুই সরছিল না। কিন্তু আর এক মুহূর্ত দেরি না করে সে সিঁড়ির দিকে ছুটতে লাগল। এসো, উঠে এসো আমার সঙ্গে।
এ কি আপনি? হ্যাঁ, এতক্ষণ কোথায় ছিলেন আপনি? আর ওরা কারা? ওই বাচ্চা মেয়েটি বা কে?
তারপরে মুকুল যা দেখল সেটা দেখার জন্য সে মোটেই প্রস্তুত ছিল না। সেই বীভৎস দৃশ্য দেখে মুকুলের হাড় হিম হয়ে যাওয়ার জোগাড় হয়।
বাঁচাও আমাকে! কে কোথাও আছো, বাঁচাও কেউ!
আর থাকতে না পেরে মুকুল কোনো প্রকারে সিঁড়ি পেরিয়ে দরজার বাইরের দিকে ছুটতে লাগল, কিন্তু দরজা পর্যন্ত যেতে পারল না। তার আগেই কোনো এক অশরীরী শক্তি বাড়ির ভেতর থেকে মুকুলকে টেনে নিয়ে আবার সেই ঘরে ফেলে দিল যেখানে সে বৃদ্ধ লোকটিকে দেখেছিল।
দয়া করে আপনারা আমাকে ছেড়ে দিন। আমি কোনোদিন কারোর কোনো ক্ষতি করিনি, আপনাদেরও করব না।
মা!
কিরে মুকুল, এখন শরীরটা ঠিক লাগছে একটু?
আমি কোথায় এখন? বাড়িটা কোথায় গেল? আর ওই বাচ্চা মেয়েটি?
বাড়ি? বাড়ি কোথায়? তোমাকে তো আমরা ওই শ্মশানের সামনে অজ্ঞান অবস্থায় পড়ে থাকতে দেখে উঠিয়ে এনেছি। আর তোমার পাশে একটা মোবাইল ফোন ছিল, ছাতা আর ঠাকুরের প্রসাদী ডালা। তুমি ওই সাত সকালে ওই শ্মশানে কি করছিলে ভাই?
শ্মশান? শ্মশান কোথায়? আমি তো ঝড় বৃষ্টির হাত থেকে বাঁচতে ওই বাড়িটায়। এ কি, সেই ভাঙা বাড়িটা কোথায় গেল?
ঝড় বৃষ্টি? কাল রাতে তো কোনো ঝড় বৃষ্টি হয়নি এদিকে।
আমাকে তো উনিই ফোন করেছিলেন। কাল রাত থেকে তোর কোনো পাত্তা নেই। এদিকে তোর ফোনে কতবার চেষ্টা করেছি, কিছুতেই পাচ্ছিলাম না। ভোরবেলা দেখি তোর নম্বর থেকে কল আর একটা অচেনা গলা।
তোমরা কারা?
জানিস না, এই বাড়িটা হলো মরণ ফাঁদ। এখানে সবাই মরতে আসে। বাঁচাও, বাঁচাও, বাঁচাও আমাকে! পালা এখান থেকে, না হলে তোকেও পুড়ে মরতে হবে। শিগগির পালা।
কে কোথাও আছো? বাঁচাও কেউ!
বাঁচাও, বাঁচাও আমাদের,
দয়া করে আপনারা আমাকে ছেড়ে দিন। আমি কোনোদিন কারোর কোনো ক্ষতি করিনি, আপনাদেরও করব না।
ও, এবার বুঝেছি সবটা। যেটা ভেবেছিলাম সেটাই হয়েছে ছেলেটার সাথে। লেখক অরিন্দম বাবুর সেই পোড়ো বাড়িটার কথা বলছে ও, যেটাকে ভেঙে পাশে এখন শ্মশান ঘাট করা হয়েছে।
আপনি জানেন সব ঘটনা?
হুম, জানি বই কি, সে অনেক কাল আগের কথা। অরিন্দম বাবু ছিলেন একজন নামকরা লেখক, সাথে ছিলেন একজন শৌখিন মানুষ। লেখালেখির জন্য তার শহর থেকে দূরে একটু ফাঁকা জায়গায় বেশি পছন্দের ছিল। তাই রিটায়ারমেন্টের টাকা দিয়ে তিনি অনেক শখ করে ওই বাড়িটি বানিয়েছিলেন। স্ত্রী অনেক আগেই গত হয়েছিলেন। দুই ছেলে, পুত্রবধূ, নাতি নাতনিদের নিয়ে ওই বাড়িতে থাকতেন। একতলাতে ছিল ওনার লেখাপড়ার ঘর, বৈঠকখানা।
কোনো এক ঝড় বাদলার রাতে বাজ পড়ে তাদের বাড়িটা আগুনে পুড়ে ছারখার হয়ে যায়। চারপাশের এলাকাটা খালি আর নির্জন থাকায় কেউ তাদের আর্তনাদ শুনতে পায়নি। পরে ভোরের দিকে আমরা সকলে ছুটে যাই আর দমকলে খবর দিই, কিন্তু কোনো লাভ হয়নি। ততক্ষণে সব শেষ। আর ছোট নাতনিকে অর্ধজীবিত অবস্থায় উদ্ধার করা গেলেও দুদিন পর হাসপাতালেই তার মৃত্যু হয়।
তাই বিকেলের পর এই রাস্তা আমরা কেউ মারাই না। তোমার মতো ঘটনা আগেও দু তিনজনের সঙ্গে ঘটেছিল।
তারপর পঞ্চায়েতের কাছে আমাদের সকলের আর্জিতে বাড়িটা ভেঙে তার পাশে শ্মশান ঘাট বানিয়ে দেওয়া হয়। দরকার না পড়লে আমরা কেউ ওদিকটায় বিশেষ যাই না। নেহাত আমি আজ একটা কাজে ওই রাস্তায় গেছিলাম, তাই তোমাকে পড়ে থাকতে দেখতে পাই।
শহরে চাকরি করতে এসে শেষমেশ কিনা ভূতের পাল্লায় পড়তে হলো। হ্যাঁ, যাক বাবা, তুই যে ঠাকুরের আশীর্বাদে আর মনের জোরে ভালোভাবে বেঁচে ফিরেছিস, এটাই অনেক।
দুর্গা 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 দুর্গা, এ যাত্রায় তুমি বেঁচে গেলে বাবা, কিন্তু আর কোনোদিন সন্ধ্যের পর ওই পথ ভুলেও মারিও না যেন। যাও যাও যাও, এবার সাবধানে বাড়ি ফিরে যাও।
এই রকম রঙিন মজায় মেতে থাকতে সাবস্ক্রাইব করো তোমাদের প্রিয় চ্যানেল রঙিন টিভিকে।
রঙিন মজা রঙিন TV.